চলতি মাসেই বাড়ছে সরকারি চাকরিজীবীদের বেতন ও মহার্ঘ ভাতা, নবম পে স্কেলের যুগান্তকারী সূচনা। তো দর্শক, এই সম্পর্কিত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। আজকে পুরো প্রতিবেদনটি ভিডিওতে আলোচনা করছি, না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য কার্যকর হতে যাচ্ছে বহুল আলোচিত নবম জাতীয় পে স্কেল ও মহার্ঘ ভাতা। প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন, চলতি মাসের বেতন থেকে নতুন বেতন কাঠামো ও মহার্ঘ ভাতা যোগ করা হবে, যা একযোগে সরকারি কর্মকর্তা কর্মচারী এবং পেনশনারদের আর্থিক স্বস্তি এনে দেবে। বহুদিন ধরে এই বিষয়ে নানা জল্পনা কল্পনা চলছিল, যা সরকারি ঘোষণার মাধ্যমে আজ বাস্তবে রূপ পাচ্ছে। তো দর্শক, সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আগস্ট মাসের বেতন থেকেই নবম পে স্কেলের বাড়তি বেতন কার্যকর হবে। পাশাপাশি পে স্কেল পুরোপুরি বাস্তবায়নের আগ পর্যন্ত পঁয়ত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান অব্যাহত থাকবে। পেনশনারদের জন্য একই হারে মহার্ঘ ভাতা কার্যকর হবে এবং অতিরিক্ত হিসেবে এককালীন আট হাজার টাকা ভাতা দেওয়া হবে। বেতন কাঠামোর পাশাপাশি টিফিন ভাতা, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতাতেও সমন্বয় আনা হয়েছে, যা আগস্টের বেতন থেকেই পাওয়া যাবে। অর্থ মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী নতুন কাঠামোর ফলে মাসিক আয় গড়ে বিশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধি পাবে। তো দর্শক, সরকারি সূত্রে জানা গেছে, প্রথম গ্রেডের সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়েছে এক লাখ পঁচিশ হাজার টাকা, দ্বিতীয় গ্রেডে এক লাখ দশ হাজার টাকা, তৃতীয় গ্রেডে এক লাখ টাকা, চতুর্থ গ্রেডে নব্বই হাজার টাকা এবং পঞ্চম গ্রেডে আশি হাজার টাকা। আর ছয় ও সাততম গ্রেডকে একত্রিত করে ছয়তম গ্রেডে বেতন করা হয়েছে সত্তর হাজার টাকা, যা মূলত সিনিয়র অফিসার ও উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য উপযুক্ত। অষ্টম ও নবম গ্রেড একত্রিত করে অষ্টম গ্রেডে রাখা হয়েছে ষাট হাজার টাকা, যা ক্যাডার এন্ট্রি পর্যায়ের জন্য নির্ধারিত। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের যুগান্তকারী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দশম গ্রেডে, যা বর্তমানে অষ্টম গ্রেড, নন ক্যাডার কর্মকর্তাদের জন্য বেতন নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। একাদশ, দ্বাদশ ও ত্রয়োদশ অর্থাৎ এগারো, বারো এবং তেরোতম গ্রেড একত্রিত করে নবম গ্রেডে বেতন ধরা হয়েছে চল্লিশ হাজার টাকা। আর চোদ্দতম, পনেরোতম এবং ষোলোতম গ্রেড একত্রিত করে দশম গ্রেডে বেতন রাখা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর সতেরো ও আঠারোতম গ্রেড মিলে একাদশ গ্রেডে বেতন ধরা হয়েছে ত্রিশ হাজার টাকা এবং উনিশতম বর্তমান বিশতম গ্রেড দুটি একত্রিত করে দ্বাদশ গ্রেডে অর্থাৎ বারোতম গ্রেডে নবম পে স্কেলের সর্বনিম্ন বেতন রাখা হয়েছে পঁচিশ হাজার টাকা। তো দর্শক, অর্থনীতিবিদরা এই পদক্ষেপকে সময়োপযোগী হিসেবে আখ্যা দিয়েছেন। তাদের মতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও মুদ্রাস্ফীতির মধ্যে এই বর্ধিত বেতন ও ভাতা সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা ধরে রাখতে সহায়ক হবে। এতে বাজারে পণ্যের চাহিদা বাড়বে, যা দেশের অর্থনীতিতে নতুন গতি আনবে। সরকারি সূত্রে জানা গেছে, এই সুবিধা বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট দপ্তরে ইতিমধ্যে চিঠি পাঠানো হয়েছে এবং বেতন ভাতার নতুন হিসাব তৈরির কাজ শুরু হয়েছে। তো দর্শক, প্রধান উপদেষ্টা জানিয়েছেন, সতেরোই আগস্ট একটি গুরুত্বপূর্ণ বৈঠকে এই সংক্রান্ত সব আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। তিনি জোর দিয়ে বলেন, সরকারের লক্ষ্য কেবল বেতন বৃদ্ধি নয়, বরং কর্মচারীদের আর্থিক চাপ কমিয়ে তাদের কাজে উদ্দীপনা বৃদ্ধি করা। চাকরিজীবী সংগঠনগুলো সরকারের এই সিদ্ধান্তকে দীর্ঘদিনের ন্যায্য দাবির বিজয় হিসেবে উল্লেখ করেছে। তাদের প্রত্যাশা, নতুন বেতন কাঠামো শুধু ব্যক্তিগত জীবনে স্বস্তি আনবে না, বরং প্রশাসনিক দক্ষতাও বাড়াবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সব আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সব মিলিয়ে আগস্ট মাস থেকেই কার্যকর হতে যাওয়া নবম পে স্কেল ও মহার্ঘ ভাতা শুধু সরকারি চাকরি খাতের জন্য নয়, বরং দেশের সামগ্রিক অর্থনীতি, বাজার ব্যবস্থাপনা ও প্রশাসনিক কার্যক্রমে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। লাখো সরকারি কর্মচারী ও পেনশনারদের জীবনে এটি এনে দেবে স্থিতি, উন্নত জীবনযাত্রা এবং নতুন আশার আলো। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে যে কোনো এমপিওভুক্ত এবং সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধির সকল আপডেট পেতে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।